বরং দেব মোক্ষং ন মোক্ষাবধিং বা ন চান্যং বৃণেহং বরিষাদপিহ। ইদং তে বপুর্নাথ গোপাল বালং সদা মে মনস্যা বিরাস্তাং কিমন্যৈঃ। অর্থাৎ হে দেব, তুমি সব রকম বরদানে সমর্থ হলেও আমি তোমার কাছে মোক্ষ বা মোক্ষের পরাকাষ্ঠা স্বরূপ শ্রী বৈকুণ্ঠলোক বা অন্য কোনো বরণীয় বস্তু প্রার্থনা করি না। কেবল এই বৃন্দাবনস্থ তোমার পূর্ববর্ণিত যে বাল গোপাল রূপ শ্রী বিগ্রহ আমার মানসপটে সর্বদা আবির্ভূত হোক। হে প্রভু, যদিও তুমি অন্তর্যামী রূপে সদা সর্বদা আমার হৃদয়ে অবস্থান করছো, তবুও তোমার ওই শৈশব লীলাময় বাল গোপাল মূর্তি সর্বদা সুন্দর রূপে আমার হৃদয়ে প্রস্ফুটিত হোক।